ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই সবার জন্য। আর আজকে যেই ব্যাপারে কথা বলবো সেটা হলো কোরবানির ঈদ। যেহেতু কোরবানির ঈদ, কোরবানিতে সবাই আমরা পশুর ছবি দেখাবো। গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, যে যেটা কোরবানি দিব সেটার ছবি কিন্তু আমরা পোস্ট করব বা ভিডিও পোস্ট করব। সেই বিষয়ে আজকে কথা বলবো, আমরা কি করতে পারবো, কতটুকু করতে পারবো, কতটুকু করতে পারবো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকের সকাল থেকেই ব্লগটা শুরু করেছি, যেহেতু ব্লগ ভিডিও করি সব কিছুই একটু একটু দেখাতে হয়। আর সকাল থেকেই ব্লগ ভিডিওটা শুরু করি আর সারাদিনের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি।
আর 3 মিনিট অথবা 4 মিনিটের ভিডিও শেয়ার করি। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন ফুল ভিডিও দেখবেন, আর যারা দেখবেন না এখনই স্কিপ করে ফেলেন।
3 মিনিট বা 4 মিনিটের ভিডিও দেই অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে এই যে গরু নিয়ে চলে আসছে, এই গরু দুটোই আমাদের। আর গরু দুইটা রেখেছে হলো আমাদের গ্যারেজে। আর গরু দুইটাই সুন্দর ছিল। আসলে এখন কোরবানির সময় ইন্ডিয়া থেকে গরু আসছে না, বাংলাদেশে গরুগুলাই কিনতে হচ্ছে সবার। তো ভালো, সেই তুলনায় কিন্তু গরু অনেক ভালো হয়েছে। আর ভিডিও শেয়ারের সাথে সাথে আমি কিন্তু আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। যেহেতু আমাদের পেজ এখন মনিটাইজেশন করা এবং যাদের নেই তাদের কিভাবে হবে এবং কিভাবে তারা এগিয়ে যাবে তাদের জন্য কিন্তু কিছু কথা শেয়ার করি। যেহেতু আমিও যখন ভিডিও দেখতাম আমিও চাইতাম যে আপুরা আমাদের কিছু বলুক, আমরা কিছু শুনি এবং ওইভাবে কাজ করি। তো এজন্য সেই থেকেই আমি চিন্তা করেছি যে আপনাদের সাথে আমি যতটুকু জানি ওটুকুই শেয়ার করব। আর আপনাদেরও এই বিষয়ে আইডিয়া হবে এবং পেজ খুলে পেজ ক্রিয়েট করে কাজ করতে পারবেন। আর যেহেতু রোজা রেখেছি তো ইফতারি বানাতে বানাতেই আপনাদের সাথে শেয়ার করি। তো কোরবানি ঈদে আমরা সবাই পশুর ছবি বা ভিডিও বা রক্ত এগুলো আমরা শেয়ার করব। অবশ্যই এটা শেয়ার করা যাবে না। যাদের মনিটাইজেশন চ্যানেল অথবা এখনও মনিটাইজেশন পাননি তাদের কিন্তু কোনো ইস্যু চলে আসবে এবং এই ইস্যু সরাতে সরাতে কিন্তু 1 বছরের উপরে চলে যাবে। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো রক্ত মাখা বা রক্ত আলা ছবি কিছু শেয়ার না করতে। কোনো কিছুই দেওয়া যাবে না, কোরবানি রিলেটেড কোনো কিছু না দেওয়াই ভালো। অনেকে মাংস কাটার ছবি শেয়ার করে, ওখানেও কিন্তু রক্ত থাকে। তো চেষ্টা করবেন যদি একদমই পরিষ্কারভাবে রক্ত ছাড়া শেয়ার করতে পারেন তাহলে কিন্তু হবে, কিন্তু আপনার এটা খুবই একটা রিস্কের হয়ে যায়, এ থেকে শেয়ার না করাই ভালো। আর গরুটা যখন আস্ত আনবে তখন শেয়ার করতে পারেন, এরপরে কিন্তু আর আপনারা শেয়ার করা যাবে না। আর এইগুলো দেখালে কিন্তু আপনার কোনো না কোনো ইস্যু চলে আসবে, যেটা যেতে যেতে এক বছর সময়ও লাগতে পারে। নতুন পেজ যারা, তাদের জন্যই এই সাজেশন দিব আমি, যেন আপনারা কোরবানি রিলেটেড কোনো কিছুই যেন শেয়ার না করেন। আমরাও কোরবানি দিচ্ছি, তো আমরাও চেষ্টা করব যে কোনো কিছু শেয়ার না করার জন্য। আর যারা শেয়ার করছে হয়তো তাদের কোনো পেজ না বা পেজ নিয়ে তারা কাজ করতে আগ্রহী নয়। আর যারা আপনারা কাজ করতে আগ্রহী তারা কিন্তু এরকমভাবে শেয়ার করা যাবে না। পশু কাটা, পশু ধোয়া বা পশু কোনো ছবি কোনো। আর একটা ব্যাপার হলো, যখন কোরবানি দিবে তখন 4-5 জন ধরে গরুটা জবাই করে, সেই সিনারিটাও কিন্তু আপনারা শেয়ার করতে পারবেন না। ওটা কিন্তু দিলে সাথে সাথেই আপনাদের কোনো না কোনো ইস্যু চলে আসবে। এই জন্যই বলছি খুবই সাবধান, কোরবানি ঈদের সময় চেষ্টা করবেন কোনো কিছুই শেয়ার না করার। তো কোরবানিতে আমরা